আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমাদেরকে অনেকেই নক দিচ্ছেন যে ভাই আঙ্গুর গাছের আমার শেপটা ঠিক হচ্ছে না। আপনারা দেখেন আমরা যে গাছটা লাগিয়েছি নিচ থেকে কিন্তু অনেকগুলো সাইড ব্রাঞ্চ আসছিল, আমরা কিন্তু কাটছি এই দিক থেকে। এই যে এগুলা, এই যে ছোটো ছোটো যে ব্রাঞ্চগুলো, এগুলো আপনারা কেটে দেবেন। আরেকটা বিষয় খেয়াল রাখবেন, আপনার গাছের এই যে পাতাগুলো দেখেন যে সবুজ সতেজ, এগুলো কিন্তু এক্সট্রা খাবারগুলো আপনার হচ্ছে গাছ থেকে টানতেছে। তো এগুলো আপনারা একটু কষ্ট করে কেটে দেবেন। এই পাতাগুলো, নিচের পাতাগুলো একটু সাবধানে কাটবেন, কারণ অনেক সময় কাটার সময় ভুল হয়, গাছের কাণ্ড কেটে দিতে পারে। নিচ থেকে আমরা এটাকে পরিষ্কার করে দিলাম। খুব বেশি কাটা যাবে না, আপনারা এই পর্যন্ত কাটবেন, এইটুকু থাকবে। এরপরে এই যে শাখা ডাল, যেটা এই যে মূল ডাল, এটা মাচায় উঠতেছে, এটা যখন মাচা পর্যন্ত ছড়িয়ে যাবে তারপর আমরা মাচা পর্যন্ত ডালপালা কেটে দেবো। আমরা যদি পাশে একটা গাছ আপনাদেরকে দেখাই, এই যে একটা গাছ দেখেন, এটা কিন্তু আমরা হচ্ছে সাইড এই যে ডালগুলো আমরা কেটে দিয়েছিলাম অনেক আগে, এই যে আজকে থেকে প্রায় 10-12 দিন আগে কাটা হয়েছিল। এই মাচা পর্যন্ত দেখেন আমরা এটা কেটে দিয়েছি। আমাদের পাশে আরও একটা গাছ আমরা এদিকে যদি একটু দেখাই, এই যে একটা গাছ দেখেন, আমরা এটাকেও কিন্তু এই ডালপালাগুলো আমরা এখান থেকে কেটে দিয়েছি। এর ফলে আপনার হচ্ছে গাছটা দ্রুত গ্রোথ হয়। এই যে এই পাশের একটা গাছ আমরা খেয়াল করেন, যদি গাছ আপনি সোজা ওঠাতে চান উপরের দিকে, এই যে সাইড যে ব্রাঞ্চগুলো আছে আপনারা এইগুলাকে কেটে দেবেন। গাছটা তাহলে আপনার সোজাভাবে উঠবে। মাচার উপরে গিয়ে সে যত ছড়াতে পারে সে তার মতো করে ছড়ায়। তো এইভাবে করবেন, সেক্ষেত্রে আপনাদের গাছগুলো দ্রুত গ্রোথ নেবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।